থাকার মধ্যে অনেক রকমের মুসল্লি মিলে আপনি তো আসছেন শুধু এই দল আর ওই দল নিয়ে কিন্তু আমি যে পাবলিক পাই সেগুলো আপনি কল্পনাও করতে পারেন না এসে এ বলে নামাজ পড়তেছে বাবারে বুঝ দেওয়ার জন্য মারে বুঝ দেওয়ার জন্য কিন্তু সে আসলে ইসলাম মানে তখন জিজ্ঞেস করি কেন মানেন না এ বলে মানবো কেন কাল্পনিক একটা ধর্ম আরে মাটির কাজ চুষে ফেলা খেয়ে ফেলা কবরে গেলে আপনাদের খুঁজে পাবে কে আপনি মাটির সাথে মিশে মিশে গেলে তার কোনো হিসাব নাই সুতরাং দুনিয়াতে ডু ফুর্তি শুধু এনজয় করব শুধু এনজয় করব সিনেমা দেখা এনজয় ও স্টিল ভিডিও দেখা এনজয় সেনা করা এনজয় লিভ টুগেদার করা এনজয় এগুলো করব এখন নাস্তিকের কপ্পরে পড়ে আমার বায়ু চলে কেন যুক্তি বলে মাটি খেয়ে ফেলবে আল্লাহ বলে ওই নাস্তিক শয়তানের কপ্পরে পড়িস না মালিক পড়ব কেন যুক্তি তো ঠিক আছে আল্লাহ বলে যুক্তির নাম ইসলাম ওই দলিলের নাম ইসলাম পেটের মধ্যে মানুষ जिंदा থাকতে পারে না কিন্তু দুনিয়াতে আসার আগে আমি মালিক তোর মায়ের শূট্ট পেটে আমি তুরে जिंदा রাখছিলাম রাখছে কি কারণ মায়ের পেটটা কি পাঁচাত নাকি কয় একা দুধইবে না আর ও শূট্ট মালিক বলসে জিনি জন্মের আগে শূট্ট পেটে जिंदा রাখতে পারে মরণের পর সাড়ে তিন থাপ কবরের নিচে ও রাখতে পারে সেজন্য ফ্যাট দিয়ে কবর দেওয়ালা বোঝাচ্ছে নাস্তিকের কফরে করিস না বান্দা তুলে ও মিস করবে আমি তোরে সেজন্য মায়ের পেটে আনছি মা কষ্টভাবে আমি জানি সেজন্য মারে মার মতো করে বানাইছি যেন ধৈর্য ধরতে পারে আমি ওইভাবে করে এরা বানাইছি মারে কেন মা রে দিয়ে বানিয়ে কষ্ট দিয়ে তুকে এটাই মান বোঝাচ্ছি যিনি মায়ের পেটে জিন্দা রাখতে পারে উনি অন্ধকার কবরেও জিন্দা রাখতে পারে কি পারে এখন মায়ের পেট ধরেন দুই মাস রাখছে কিছু বলতেছে না তিন মাস রাখছে কিছু বলতেছে না ছয় মাস রাখছে কিছু বলতেছে না আট মাস রাখছে কিছু বলতেছে না দশ মাস রাখছে কিছু বলতেছে না দশ মাস চার পাঁচ দিন গেছে আর মায়ের পেটে ব্যথা ওটা শুরু হয়েছে হয়েছে না ওইছে মা যখন বেताई শর্টপট কাটরাচ্ছে এলাকার মহিলারা বলছে সময় এসে গেছে পেটের সন্তান এখন কোথায় আসবে এরকম হয় হয় না হয় তো আল্লাহর কিয়ামতও উন্নভাবে করতে পারতে আল্লাহ কোরআনে বলছে ইজা যুলজিলাতিল আরদু zilzala শব্দটিও কেমন জিলজাল শুনলে ও কি উড়িয়ডে কাফানি শুরু হয়ে যায় আল্লাহ শব্দ শব্দচয়নে খুব সম্মান রাখছে যেমন আর রহমান আল্লা মাল কোরা যেখানে রহমান আছে আওয়াজটা সফট হয়ে গেছে নরম হয়ে গেছে যখন আলকরিয়া তো মালকরিয়া আওয়াজটা গরম হয়ে গেছে মলার গেছে মালার আশার দ্বন্দ্ব যেখানে রউফ বলছে নরম যেখানে রহিম বলছে নরম যেখানে আলকরিয়া বলছে গরম হিজামজুল জিলাতিল আরদৌজা এখানে কি গরম শব্দটাও কেন জানে কি গরম তাই বের সময় আসবে জমিন দর করে কাঁপবে মালিক জমিন কাঁপবে কেন আল্লাহ বলে মা যখন সন্তান রে দশ মাস দশ দিন রেখে দেয় মায়ের পেটে কম্পন শুরু হয় এটার নাম প্রসব বেদনা প্রসব বেদনা উঠলে মার পেটে রাখে না দুনিয়ারে ছেড়ে দেয় তা আল্লাহ বলে ইসা জুল জিলাতিল

কথার ধরন দেখছেন সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত আল্লাহর কথার ধরম প্রথমে মায়ের পেটে কষ্ট বেদনা আছে কষ্ট বেদনের মাধ্যমে জমিনে ফেলছে কারণ amare আপনারে আবার দুনিয়ার hayat শেষ করছে সাড়ে তিন হাত কবরের ভিতর ঢুকাইছে আল্লাহ ওস এটাও মায়ের পেট কবরে এমনি তো খুলে যাইতে পারতো এমনি তো খুলে যাইতে পারতো না তো দরে আল্লাহর সামনে দাঁড় পা যাইতে পারতো না আল্লাহ না দলিল নেই মায়ের পেটে ব্যথা উঠছে সে কবরের কি উঠবে আস্কে না বলে হাজারো বছর বড় উঠবে ওটার পর ও আখ রাজা তিল আর দু মানে আপনি আসকল মানে আমরা আমাদেরকে জমিন ধরে আখ রাজা মানে বের করবে কুত থেকে কবর থেকে বের করে কোন দেশে আমেরিকা নিয়ে যাবে না আফ্রিকা নিয়ে যাবে না আল্লাহ সা আমার সামনে আনবে কোন পরিবেশে আল্লাহ ই বি আঃ কামিল হা যেদিন আমি আল্লাহ বিচারক থাকবো আর তুই থাকবি আসামি